আজ ছিল আমার anniversary. তো এবারে সকালবেলা উঠে ব্রেকফাস্ট খেয়ে আমি আর আমার হাজব্যান্ড ব্রেকফাস্ট খেয়ে দুজন মিলে পুকুর সাথে একটু খেলছিলাম। খেলা হয়ে গিয়ে বর অর্ডার করেছিল বারবিকিউ নেশন থেকে কিছু খাবার। তো দুপুরবেলা এটাই আমাদের লাঞ্চ হয়ে গেছিলো। তারপরে বিকেলে আমরা একটু ওদের সাথে খেলছিলাম, দুজনের সাথে খেলে আমি ওকে একটা ছোট্ট সা গিফট দিয়েছি, যেটা আমার সামর্থ্যতে ছিল। ওকে আমি বলেইছিলাম যে তুই আমাকে কিছু দিবি না, আমাকে কিছু দেওয়ার দরকার নেই, আমাকে দরকার পড়লে একটুখানি খেতে নিয়ে যাস, কারণ আমার খেতে খুব ভালো লাগে। সেটা হয়তো আপনারা দেখেইছেন। যাই হোক, তো ও আনবক্সিং করছিল, আর এটা আমি খুব কম দামে পেয়ে গেছিলাম। সুইগি ইনস্টামার্ট থেকে আমি অর্ডার করেছিলাম এটাকে। আর এইটার মানে উপর দিয়ে 100 টাকা অফও ছিল। তো ডিল অফ the ডেতে আমি খুব কম দামে এটা পেয়ে গেছিলাম। আর বরের কথা, এই হেডফোনটা ওর খুব ভালো লেগেছে। প্রাইস অনুযায়ী হেডফোনটা সত্যি খুব ভালো। বেস বলতে ওর লুকসের দিকে সব কিছুতেই হেডফোনটা খুব A1 ছিল। তো ও আনবক্সিং করে নিয়েছিল হেডফোনটা, ওর তো খুব পছন্দ হয়ে গেছিলো। তারপরে আমি একটু বানিয়েছিলাম বাড়িতে মোমো করে, ফ্রাইড মোমো করেছিলাম, বাইরে চলে গেছিলাম খেতে। বাইরে এই সব খেয়ে লাস্টে খেয়েছিলাম এই আমাদের স্পেশাল ফালুদা আইসক্রিম, যেটা আমাদের খুব ভালো লাগে। তো ওইগুলোই খেয়েছিলাম। খেয়ে নিয়ে বর তারপর রাতে অর্ডার করেছিল পিৎজা। একদম মানে অ্যানিভার্সারিটা একদম খাওয়ায় খাওয়া হয়ে গেছে, কত খাবো কত খাবো, খেয়েই যাচ্ছি। তো এই পিৎজাটা একটা নর্মাল চিকেন পিৎজা অর্ডার করা হয়েছিল, আর আরেকটা করা হয়েছিল মিডিয়ামে, এটা নতুন ভলকানো পিৎজা যেটা বেরিয়েছে ওইটা। আমার তো খুব ভালো লেগেছে খুবই। আর লাস্টে ছিল আইসক্রিম। ওকে।